স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইস এর মধ্যে যার একদম বেস্ট কোয়ালিটি রেডি টু ওয়ার কালেকশন চাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য আসসালামু আলাইকুম ভিউয়ার্স আজকে লেটেস্ট ফ্যাশনের পক্ষ থেকে দেখেন কি নিয়ে চলে আসলাম একদম ব্র্যান্ড নিউ শিপমেন্ট এগুলো কিন্তু আমাদের নিউ অ্যারাইভাল ড্রেস প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর ফুললি রেডি টু ওয়ার আছে বাট আপনারা চাইলে আর স্টিচ ভার্সনটাও কিন্তু নিতে পারছেন অ্যান্ড স্টিচ ভার্সনে আপনারা 36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা সাইজ পাচ্ছেন সবার আগে আমি যেটা করেছি সেটাই আপনাদেরকে দেখাবো এটা কালারটা আমার কাছে ভীষণ সুন্দর লেগেছে নাইস একটা কালার আছে পার্পল বা একটু ডিপ টোনের মধ্যে বলতে পারি সো লেটস গেট স্টার্টেড এটা পুরো নেক পোর্শনটা এত সুন্দর করে আমাদের ক্রসিটা লেজ ওয়াই দিয়ে ডিজাইন করা আছে দেখে পুরোটা বডি জুড়ে এরকম সুন্দর ফ্লোরাল প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে পুরো হাতাতেও কিন্তু লেজ ওয়ার্ক করা আছে খুবই সুন্দর একটা ডিজাইন এটা আমাদের লোয়ার পোর্শন লোয়ারেও লেজ ওয়ার্ক করা থাকবে এন্ড এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা এক কথায় আমি বলবো আমাদের ফিটনেস স্টিচিং সবকিছু টপ নচ আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেওয়ার কিন্তু সর্বোচ্চ সুযোগ সুবিধা পাচ্ছেন একটা টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হচ্ছে না এটা ওনাটা খুবই সুন্দর একদম মানসম্মত কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিচ্ছি আপনারা দেখে শুনে দেন পেমেন্ট ডান করবেন এটা আমাদের প্যান্টের পোর্শন প্যান্টটা কিন্তু আপনারা একেবারে 39 নাইন পর্যন্ত লেন্থ পাবেন নিচে প্লিট করা আছে সাথে আবার লেজ ওয়াই দিয়ে ডিজাইন করা খুব সুন্দর না এটার চাইলে আনস্টিচ ভার্সনটা আপনারা হচ্ছে আমাদের থেকে নিতে পারবেন আমাদের কাছে আনস্টিচটাও অ্যাভেলেবেল আছে বাট আমি বলবো যে স্টিচ টা বেটার যাদের বলি আবার ফর্টি এর বেশি তারা স্টিচ টা নিয়ে নিজের মতন ডিজাইন করতে পারবে এটা খুব সুন্দর মেজেন্ডা টোনের মধ্যে লেজ ওয়ার্ক সহ খুবই ডেলিকেট ওয়েদ কাজগুলো করা নিচে মানে লেজ ওয়ার্ক আছে এটা ব্যাক পোর্শন প্রত্যেকটা ড্রেস একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে খুবই সুন্দর অ্যান্ড এটার সাথে আমাদের যে ওড়নাটা থাকবে ওনারটাও একদম পাঁচ হাতে লম্বা লামাঝি একটা ওড়না আছে বিশাল বড় এটা প্যান্টের পোর্শনটা যদি দেখায় প্যান্টের নিচে লেজ ওয়ার্ক করা থার্টি নাইন প্যান্টের ফাইনাল প্রত্যেকটা ড্রেস আছে খুব সুন্দর হবে বিকজ এগুলো একদম ব্র্যান্ড শিপমেন্ট শুধুমাত্র আপদের জন্য আমাদের লেটেস্ট ফ্যাশনের সাথে যারা আছেন তাদের জন্য এই কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি এটা একদম হিট কোড ডিজিটাল প্রিন্ট এত সুন্দর একটা কম্বিনেশন অনেকেই আছে যে বানানোর হ্যাজেল নিতে চায় না চায় না যে আমি এত কষ্ট কেন করবো রেডি টু ওয়ার কিছু পেলে বেটার হবে তারা হচ্ছে গিয়ে একদম এই কালেকশনগুলো নিবে আর যখনই নিবে অবশ্যই স্ক্রিনশটের সাথে সাইজ মেনশন করবেন ছত্রিশ ষাট্টিশ চল্লিশ 42 12 48 টোটাল আপনার হচ্ছে গিয়ে পেয়ে আছে ছয়টা সাইজে আমাদের এই সুন্দর রেডওয়্যার কালেকশন গুলো প্যান্ট গুলো দেখেন হায়ার এখানে অনেক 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 হচ্ছে আমাদের কাপড় দিয়ে আছে আপনারা আরামে কমফর্টেবলি পড়তে পারবেন এটা যাচ্ছে আমাদের নেক্সট ওয়ান যেটা খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা টোন বাই টু রেডিশ ম্যাজেন্ডা টোনের মধ্যে এটা প্রিন্টটা একদম লাজবাব সবগুলোর লেন আমার 43 পাচ্ছি নেকে বাটন করা আছে খুব সুন্দর লেজ ওয়াইড দেয়া হাতায় অল ওভার প্রিন্ট সুটটা জাস্ট দেখেন মাথা নষ্ট হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি যদি এক পার্সেন্ট কালার উঠে বা আপনারা যদি কোনো ফল্ট খুঁজে পান সেক্ষেত্রে একদম মানি বাই গ্যারান্টি দিয়ে দেওয়া হবে এন্ড এটা আছে আমাদের ওড়নার পোর্শন খুবই সুন্দর ওড়না আমরা এটার সাথে পাচ্ছি এটার সাথে প্যান্টটা যদি দেখায় দিস ইজ দ্য বিউটিফুল প্যান্ট প্যান্টের লেজ ওয়ার্ক সহ আমাদের ডিজাইন করা আছে নেক্সট ওয়ানি মুভ করছি এইটা জাস্ট দেখেন একদম হচ্ছে স্কাই ব্লু অ্যান্ড আমাদের অ্যাকোয়া ব্লু দুইটা কালারের মিক্সি হালকা ডিপ একটা নেভি ব্লু টোনো মধ্যে আমরা এটাতে কিন্তু আমাদের নেকে লেজ ওয়ার্ক করা অ্যান্ড এটার প্রিন্ট টা মার্শাল্লাহ একদম চোখে লাগার মতন এই কালার যাকে পরাবে কিছু ভালো লাগবে ব্লুর মধ্যে আমি বলবো যে বেস্ট একটা কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম এখন হচ্ছে আমরা এটার সাথে যে ওড়নাটা সেটা দেখিয়ে দিই লুক অ্যাড দাস গর্জিয়াস দোপাটা পুরো বড় সরোয় একটা ওড়না আছে খুবই সুন্দর এটা আমাদের প্যান্টের পোর্শন প্যান্টের নিচে লেজ সহ থাকছে যার যেটা লাগবে দেই না করে স্ক্রিন নিয়ে আমরা হচ্ছে গিয়ে লেটেস্ট ফ্যাশন ইন বক্স করে ফেলবো প্রাইজ এর জন্য পেজ ইন বক্স করলেই হয়ে যাবে স্টিচ আর স্টিচ বোথ অ্যাভেলেবেল দেই না করে এখন অর্ডার ডান করবেন হ্যাপি শপিং আল্লাহ হাফেজ